আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে oro অফারটা শেয়ার করব। এই অফারটাতে আপনারা যারা জয়েন করবেন আপনারা প্রত্যেকেই 2000 করে টোকেন পাবেন। পরবর্তীতে তারা যখন পেমেন্ট দিবে আপনারা আপনাদের টোকেনটা সেল করে পেমেন্ট নিতে পারবেন। তো প্রজেক্টটাতে মাত্র 2-3 মিনিটের কাজ, আপনারা অবশ্যই জয়েন করবেন। জয়েন করে আপনারা টোকেনটাকে কালেক্টেড করে রাখবেন। তো কথা না বেরিয়ে চলুন কিভাবে জয়েন করবেন এবং কিভাবে কালেক্ট করবেন পুরো বিষয়টা স্টেপ বাই স্টেপ ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। তো চলুন শুরু করা যাক। তো জয়েন করার জন্য আপনারা জয়েন লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আপনারা প্রথমে সেখানে ক্লিক করে দেবেন। অতঃপর আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে, আপনারা নতুন হলে এখানে জয়েন হয়ে যাবেন। তো তারপরে এখন আমাদের জয়েন করতে হবে। জয়েন করার জন্য এখানে একটা জয়েন লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা জাস্ট এটাকে ক্লিক করে ধরে রাখবেন এবং কপি করবেন। কপি করার পরে এবার আপনারা চলে যাবেন মিসেস ব্রাউজারে। মিসেস ব্রাউজারে চলে আসার পরে আপনারা যে লিঙ্কটাকে কপি করে আনছেন আপনারা ওই লিঙ্কটাকে সার্চ বারে ক্লিক করে ধরে রাখবেন এবং পেস্ট করে জাস্ট কিবোর্ড থেকে সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের এই ইন্টারফেসটা চলে আসবে। তো এখন আপনারা জয়েন করবেন কিভাবে, আপনারা এখানে কন্টিনিউ উইথ গুগল এটার মাধ্যমেও জয়েন করতে পারবেন, অথবা আপনারা এখানে সাইন আপ জাস্ট এটাতে ক্লিক করে আপনারা একটা জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে এখানে কিন্তু অ্যাকাউন্ট করতে পারবেন। অর্থাৎ দোনোটার একই, মানে একটা জিমেল দিয়ে অ্যাকাউন্টটা করবেন আর কি, এতটুকুই। তো যাই হোক, আমি এখানে কন্টিনিউ উইথ গুগল এটাতে একটা ক্লিক করে দিলাম। অতঃপর আপনাদের এখানে সরাসরি জিমেলটা চলে আসবে। যদি জিমেলটা না আসে তাহলে আপনাদের জিমেলটা চাইবে, জিমেলটা দিবেন এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। অতঃপর এটা চলে আসলে জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে কন্টিনিউ এটাতে একটা ক্লিক করে দিবেন। অতঃপর এই ইন্টারফেসটা চলে আসবে। আসার পরে আপনারা এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে প্রথমটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আপনারা জাস্ট এখানে কন্টিনিউ এটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনাদের রেফার কোডটা অটোমেটিক্যালি বসে যাবে। যদি এখানে বসে না যায় তাহলে আমি আমার টেলিগ্রাম পোস্টে রেফার কোডটা দিয়ে দেবো, আপনারা জাস্ট সেখান থেকে কপি করে এনে এখানে বসিয়ে জাস্ট কন্টিনিউ এটাতে একটা ক্লিক করে দেবেন। অতঃপর আপনারা এখানে ল্যান্ড এটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এবার আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে এবং এখান থেকে আপনারা 125টা টোকেন পেয়ে যাবেন। তো এখন আমাদের এখানে পয়েন্টস কালেক্টেড করতে হবে। কালেক্টেড করার জন্য আপনারা একটু নিচের দিকে স্ক্রল করবেন। করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের জিমেলটা যদি কানেক্ট করেন সেক্ষেত্রে আপনারা এখান থেকে 600টা টোকেন পেয়ে যাবেন। তো আপনারা কি করবেন, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। অতঃপর আপনারা জাস্ট আবার কন্টিনিউ এটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর আমাদের এখানে জিমেলটা সিলেক্ট করতে বলবে। তো আমরা যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা করছি ওই জিমেলটা এখানে সিলেক্ট করে দিব। এরপর হচ্ছে আমরা আবার এখানে কন্টিনিউ এটাতে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমাদের জিমেলটা কানেক্টেড হয়ে যাবে এবং আমরা এখান থেকে 600টা টোকেন পেয়ে যাব। পাওয়ার পরে আমরা জাস্ট এখানে ডান এটাতে একটা ক্লিক করে দেব।
তো আমাদের জিমেলটা কানেক্টেড করা কমপ্লিট। এখন এখানে দেখতে পাচ্ছেন আমরা যদি টুইটারটা কানেক্টেড করি সেক্ষেত্রেও আমরা 600টা টোকেন এখান থেকে পেয়ে যাব। তো আমরা কানেক্টেড করার জন্য আমরা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেব, অতঃপর আমরা আবার কন্টিনিউ এটাতে একটা ক্লিক করে দেব। তারপর হচ্ছে আমাদেরকে টুইটারে নিয়ে আসবে। তো ব্রাউজারের মধ্যে যদি আমাদের টুইটারটা লগ ইন থাকে সেক্ষেত্রে অথরাইজ অ্যাপ চলে আসবে, আর লগ ইন না থাকলে আপনারা আপনাদের টুইটার ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করবেন। করার পরে অথরাইজ চলে আসলে আপনারা জাস্ট এই অথরাইজে ক্লিক করে দিবেন। তো এখন আমাদের কিন্তু টুইটারটাও কানেক্টেড শেষ। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ফিটবিট, এই অ্যাকাউন্টটা আমার নাই, যদি থাকতো তাহলে কানেক্টেড করলে আমরা এখান থেকে 700টা টোকেন পেয়ে যেতাম। তো অ্যামাজন এটা কানেক্টেড করলে 500, এটাও আমার নাই। তারপর হচ্ছে এখানে কি কয়েনবেস, এটাও আমার নাই। তারপর হচ্ছে এখানে ডিসকর্ড, এটা আমার অবশ্য আছে। তো আপনাদের ডিসকর্ড থাকলে আপনার এই ডিসকর্ডটা কানেক্টেড করার জন্য জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তো আপনারা টুইটার যেভাবে কানেক্টেড করছেন ঠিক একইভাবে এখান থেকেও ডিসকর্ডটা কানেক্টেড করে ফেলবেন। জাস্ট এখানে যাবেন, অথরাইজ অ্যাপ আসলে অথরাইজে ক্লিক করবেন, কানেক্টেড হয়ে যাবে। আর যদি ডিসকর্ডটা লগ ইন না থাকে সেক্ষেত্রে আপনারা আপনাদের ডিসকর্ড যে জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে ডিসকর্ড অ্যাকাউন্টটা খুলছেন, জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে ডিসকর্ড অ্যাকাউন্টটা লগ ইন করবেন। করার পরে অথরাইজে চলে আসলে অথরাইজে ক্লিক করলে ডিসকর্ড অ্যাকাউন্টটা কানেক্টেড হয়ে যাবে। কানেক্টেড হলেই আপনারা এখান থেকে 600টা টোকেন পেয়ে যাবেন। এরপর হচ্ছে এখানে কুয়ারা অ্যাকাউন্টও আমার নাই, থাকলে কানেক্টেড করতে পারতাম। তো এখানে বাকি আর কিছুই আমার নাই, জাস্ট আমার জিমেল, টুইটার এবং ডিসকর্ড অ্যাকাউন্টটা আছে। এই তিনটা কানেক্টেড করার ফলেই কিন্তু আমরা প্রায় এখান থেকে 2000 টোকেন পেয়ে যাবো। আমি কিন্তু ডিসকর্ডটা কানেক্টেড করে দেখাই নাই, ঠিক আছে। তো আপনার ডিসকর্ডটা কানেক্টেড করলে এখানে প্রায় 1900-র মতো টোকেন হয়ে যেত। তো যাই হোক, আপনাদের এতটুকুই কাজ, আপনারা জাস্ট অ্যাকাউন্টটা করবেন। এরপর হচ্ছে এখানে সোশ্যাল মিডিয়াগুলো কানেক্টেড করলে আপনারা এখান থেকে টোকেন পেয়ে যাবেন। এরপর হচ্ছে আপনারা যারা রেফার করতে চান আপনারা এখানে প্রোফাইল আইকনে ক্লিক করে দিলেই আপনারা এখান থেকে রেফার কোড এবং লিঙ্কটা পেয়ে যাবেন। এখান থেকে আপনারা কপি করে যাদেরকে আপনাদের রেফার কোড দিয়ে অ্যাকাউন্টটা করাবেন তারা অ্যাকাউন্টটা করলে আপনারা এখান থেকে সম্ভবত কিছু কমিশন পেয়ে যাবেন। তো এতটুকুই কাজ আপনারা করে টোকেনটা কালেক্টেড করে রাখেন। পরবর্তীতে যে কোনো টাস্ক এবং পেমেন্ট সহ যে কোনো আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে trust IT Telegram চ্যানেলে আপডেট দেওয়া হবে এবং আপনাদের প্রয়োজন পড়লে trust IT YouTube channel video upload করা হবে। তাই সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।